নমস্কার, খবরদার কথা নয়। আমরা এখন পৌঁছে গিয়েছি বিলোনিয়ার জেলা ও দায়রা জজ কোর্টের সামনে। আজকে গত পঞ্চায়েত নির্বাচনের সময়, পঞ্চায়েত ও জেলা পরিষদের নির্বাচনের সময় প্রার্থী বাদল শীল তিনি খুন হয়েছিলেন। সেই খুনেরই আজকে আদালতে সেই খুনেরই মামলা ওঠার কথা ছিল, উঠেওছে। সেই বিখ্যাত সমাজ সেবক তথা প্রার্থী, জেলা পরিষদের প্রার্থী বাদল শীলের মেয়ে এবং ওনার স্ত্রীর সঙ্গে দেখা। আমরা দু একটা কথা দু একটা কথা ওনাদের কাছে জেনে নেব। জুলাই মাসের বারো তারিখ উনি প্রয়াত হন বোধহয়, জুলাই বারো।
হ্যাঁ, জুলাই মাসের বারো তারিখ।
ইনসিডেন্টটা হয়েছিল দু তিন দিন আগে ইনসিডেন্ট।
বারো তারিখ ইনসিডেন্ট হয়েছিল আর মৃত্যু হয়েছিল তেরো জুলাই।
হ্যাঁ, এখন কি আশা করছো? তোমার নাম তো পল্লবী। হ্যাঁ, ও হচ্ছে পল্লবী শীল, আপনারা দেখছেন।
হ্যাঁ, আমার নাম পল্লবী।
কি আশা করছো
আমি চাই বাবার অপরাধীদের উপযুক্ত শাস্তি হোক, উপযুক্ত বিচারের আশায় এখানে আসা আমাদের। আর ওরা বিভিন্ন মাধ্যম থেকে আমাদের হুমকি দিচ্ছে।
এখনো?
হ্যাঁ, এখনো হুমকি দিচ্ছে, বিভিন্ন মাধ্যম থেকে আমাদের কানে আসছে যে ওরা যদি জামিন পায়, ছাড়া পায়, তাহলে ওরা আমাদের, আমার আর আমার মায়েরও ক্ষতি করবে, আমাদেরও বেঁচে থাকতে দেবে না।
হুম, এই অবস্থায় তোমাদের দাবি কি?
এই অবস্থায় একটাই দাবি, আমার বাবার আসামিদের উপযুক্ত শাস্তি হোক আর অতি সহসা ওদের শাস্তি হোক।
তোমার কি দাবি? হুম, এখন কি করছো তুমি?
আমি এখন এডুকেশন নিয়ে মাস্টার ডিগ্রি করছি।
ইনসিডেন্টের ঘটনা যদি একটু সংক্ষেপে বলো, যদিও আমরা এর আগেও প্রোগ্রাম করেছি, একটু সংক্ষেপে যদি বলো ইনসিডেন্টের দিন। তুমি তো সাথে ছিলে, কাছাকাছি।
বাবা, হ্যাঁ, আমি বাবার সাথেই ছিলাম ওই দিন। রাজনগর একটা প্রোগ্রামের পরে বাবা এসছে, তো মা একটু অসুস্থ ছিল, তো আমি আর বাবা মায়ের জন্য ওষুধ আনার জন্য বাজারে ওষুধের জন্য গেছি। তো ওখান থেকে বাজার বিজেপি দুষ্কৃতরা আমার আর আমার বাবাকে ধাওয়া করে লাঠি, দা এবং লাকড়ির চেলে নিয়ে।
হুম
তো আমি আর বাবা ভয়ে এবার দৌড় দিই, বাবা ভয়ে রাস্তা বাজারের উত্তর দিকে দৌড় দেয়। তো আমি ভয়ে পাশেই একটা গাছের ঝোপে, মানে গাছের ঝোপ থেকে দেখছিলাম সবকিছু।
হুম
তো বাবাকে ওখানে উত্তর দিক থেকে লাকড়ির চেলি, দা, লাঠি সবকিছু দিয়ে মারতে মারতে রাস্তার মধ্যে এনে বেধড়ক ভাবে মেরে ওরা পালিয়ে গেছে। তো তারপরে আমি ওখান থেকে বেরিয়ে বাবার কাছে গেলাম। বাবা বলছে ওরা তো আমাকে শেষ করে দিয়েছে, তুই তোর মাকে দেখিস। তারপরে পুলিশের সহায়তা, পুলিশ কতক্ষণ পরেই এসছে, পুলিশের সহায়তা আমি আহ চোত্তাখোলা প্রাথমিক হসপিটালে নিয়ে যাই।
হুম
ওখান থেকে ডাক্তার শান্তিবাজার হসপিটালে রেফার করে।
হুম হুম
তো এরপরে তো তেরো জুলাই বাবা দুটা তিরিশে মারা গেছে।
তুমি এখন কি করছো?
আমি এখন টেটের জন্য প্রিপারেশন নিচ্ছি আর এডুকেশন নিয়ে এম এ কোর্সটা কমপ্লিট করছি, ফার্স্ট ইয়ার চলছে।
হ্যাঁ, করছো ত্রিপুরা ইউনিভার্সিটিতে।
হ্যাঁ, ত্রিপুরা ইউনিভার্সিটির ইগনো সেন্টারে।
এখন তোমাদের মানে কি কোনো কোনো সমস্যা কি আছে যে মানে যদি আইন আইনের সমস্যা পেতে গিয়ে উকিলবাবুরা তো সহায়তা করছেন, কিন্তু এছাড়াও আর কোনো এই যে ভয়ের কথা বললে ভয় দেখানো হচ্ছে ইত্যাদি, এর জন্য কি প্রশাসনকে কিছু জানিয়েছো তোমরা এখনো? উকিলবাবুর মাধ্যমে বা কারোর মাধ্যমে প্রশাসনকে জানানোর কথা কি ভাবছো বা জানিয়েছো?
হ্যাঁ, প্রশাসনকে জানাবো।
জানাবে। আপনাকে বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক কথা বলার তো সুযোগ কম, শারীরিকভাবে কেমন কি আর কেমন আছেন বলুন?
শারীরিকভাবে বেশি সুস্থ নেই,
পরিস্থিতিটা কিভাবে সামলাচ্ছেন?
খুব কষ্ট প্রতিটা মুহূর্তে কি করে যাচ্ছে আমরা জানি, আমি মা আর মেয়ে মিলে।
আর অন্যান্যরা কারা কারা সাহায্য টাহায্য করছে?
পার্টিগতভাবে ওরা সাহায্য করছে।
আপনার কি দাবি এই মুহূর্তে?
ওদের উপযুক্ত শাস্তি। ওরা তো বিভিন্ন মাধ্যম থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে, ওরা বেরোলে আমাদের শেষ করে দেবে মা আর মেয়ে।
আপনারা শুধু শাস্তি চাইছেন এদের।
শাস্তি চাইছি ওদের, উপযুক্ত শাস্তি।
এর ভেতরে তো বোধহয় একজন জামিনও পেয়েছে, এই ব্যাপারে কি আপনারা উচ্চ আদালতে যাবেন জামিন বাতিল বা ইত্যাদি?
হ্যাঁ, একজন জামিন পেয়েছে। এখন আমার আইনজীবীদের সাথে কথা বলি, তারপরে বুঝতে পারবো।
এই যে আপনাদের থ্রেট করছে ইত্যাদি, এই ব্যাপারে কি আপনারা আদালতকে জানিয়েছেন বা প্রশাসনকে এই ব্যাপারে জানিয়েছেন, পুলিশ প্রশাসন বা
না, পুলিশ প্রশাসনকে এখনো জানাইনি, আগে আইনজীবীদের সাথে কথা বলি। আগে আইনজীবীদের সাথে কথা বলি, ওরা কি সাজেস্ট করে, তারপরে আমরা এগোবো
পরবর্তী পদক্ষেপের জন্য এগিয়ে নেবেন?
পরবর্তী স্টেপ। হ্যাঁ, এগিয়ে যাবো।
আপনাকে আর বেশি বিরক্ত করি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই পর্যন্ত যা শুনলাম, যা পরিস্থিতি শুনলাম, তাতে আজকে জামিনের আবেদনও হয়েছে আদালতে। আমরা খবরদার কথা নয়ও আদালতে ছিলাম, জামিনের আবেদন হয়েছে এবং জামিন দেওয়ার যেমন আবেদন হয়েছে, জামিনের বিরোধিতাও করা হয়েছে। আমরা আইনের প্রক্রিয়া কি চলবে তা নিয়ে মন্তব্য করব না, প্রক্রিয়া চলবে। তবে খবরদার কথা নয় যে জায়গায় ছিল ঠিক সেই জায়গা থেকেই বলছি, যে কোনো খুনের রাজনীতি রাজনীতির আমরা বিরোধী এবং অবশ্যই যারা এই রাজনীতিকে ভর করে এগিয়ে যেতে চান তাদের পাশে কোনো অবস্থাতেই খবরদার কথা নয় থাকবে না। এবং বাদল শীলের এই খুনের যথাযথ বিচার যাতে হয় সেদিকে খবরদার কথা নয় নিশ্চিতভাবেই চোখ রাখবে এবং মনোসংযোগ নিয়োগ করবে। স্বাভাবিকভাবেই বুঝছেন যে মনোসংযোগ নিয়োগ করা মানে আমরা এই বিষয়টির ওপর সদা সতর্ক নজর রাখব।
আমরা যে জায়গায় শেষ করেছিলাম, এরপরে আমরা পেয়ে গিয়েছি প্রয়াত বাদল শীলের এই মামলায় যিনি বাদল শীলের হয়ে আদালতে কথা বলছেন, বাদল শীলের হয়ে দাঁড়িয়েছেন, শ্রী পুরুষোত্তম রায় বর্মন আমার ডান দিকে রয়েছেন। পুরুষোত্তম দা, আজকে বেল পিটিশনের জন্য আবেদন হয়েছিল, এই মুহূর্তে বাদল শীলের মামলাটা কি অবস্থায় আছে?
এই মামলায় চার্জশিট জমা পড়েছে সাতজন আসামির বিরুদ্ধে খুনের অভিযোগ।
হুম
চার্জশিট জমা দিয়েছে, এখন সাক্ষ্য শুরু হবে, ট্রায়াল শুরু হবে। আমাদের বক্তব্য এদের আসামিদের হাজতে রেখে বিচার করতে হবে, কারণ আসামিরা রাজনৈতিকভাবে প্রভাবশালী। তারা যদি এখন জামিন পেয়ে যায় তাহলে তারা সাক্ষীদের প্রভাবিত করবে, কারণ রাজ্যে একটা ভয়ভীতির পরিবেশ আছে। এবং এই এই নির্মম হত্যাকাণ্ডের পর এই পরিবারের বাদল শীলের স্ত্রী এবং মেয়ে ওই চোখ খোলা থাকতে পারে না করতে বিশাল বেলুনায় এসে আশ্রয় নিয়েছেন এবং সাক্ষীদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। সেই কারণে আমাদের আদালতের স্পষ্ট বক্তব্য, এটা একটা সাধারণ খুনের ঘটনা নয়। প্রত্যেকটা খুনের ঘটনাই নিন্দনীয়, শাস্তি হোক আমরা চাইব, এবং প্রত্যেকটা খুনের ঘটনাই সমাজের বিরুদ্ধে অপরাধ, সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ।
হুম
এই ঘটনাটা আরো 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 ভয়ঙ্কর, কারণ এখানে বাদল শীলকে হত্যা করা হয়েছিল গণতন্ত্রকে হত্যা করার জন্য, কারণ বাদল শীলের অপরাধ ছিল নির্বাচনে দাঁড়িয়েছে, সেই কারণে তাকে খুন করা হয়েছিল।
হুম
এটা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরাসরি হস্তক্ষেপ। এটা অন্য দশটা খুনের ঘটনার সাথে মিলিয়ে দেখলে হবে না। আর এখানে যারা আসামি তারা অত্যন্ত প্রভাবশালী, তাদের পেছনে কাদের মদত আছে আমরা সবাই জানি। সেই কারণে আমাদের বক্তব্য, আমরা তাদের জামিনের বিরোধিতা করেছি। আমরা বিচার চাই। বাদল শীলের স্ত্রী এবং মেয়ে তাদের one sixty one sixty statement আছে। আমরা আশা করব মাননীয় আদালত আমাদের পক্ষেই রায় দেবেন, জামিন দেবেন না। এবং আমরা চাইবো বাদল শীল হত্যাকারীরা উপযুক্ত সাজা পাক, তার জন্য আমরা তাদের পাশে আছি। এটা শুধুমাত্র বাদল শীলের কন্যা এবং স্ত্রীর একা লড়াই নয়, এটা আমাদের সবার লড়াই। এটা আমি, আমার সাথে প্রবীণ আইনজীবী জ্যোতির্ময় সোম আছেন, অনুজ তিলক ছিল, কৌশিক আছে, আমরা সবাই থাকবো। আমরা কথা দিয়েছিলাম বাদল শীল হত্যাকাণ্ডের পর আমরা চেষ্টা করবো যাতে বিচার হয়। বাদল শীলকে আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তার মেয়ে পরিবার যদি বিচার পায় সেটা দেখার দায়িত্ব আমাদের সহনাগরিক হিসেবে। সেই দায়িত্ব পালন করার জন্য আমরা এখানে এসেছি আজকে।
একটা জায়গায় একটু খটকা লাগছে, সেটা হচ্ছে যে কাস্টোডিয়াল ট্রায়াল চাওয়ার ক্ষেত্রে পুলিশের তো একটা ভূমিকা থাকে বা আবেদন থাকে।
এটা আমরা আশা করেছিলাম পুলিশের তরফ থেকে আবেদন করবে, পুলিশ করেনি, বুঝতেই পারা যাচ্ছে পুলিশ চাপে আছে। পুলিশ এই রাজ্যের কি অবস্থা আমরা জানি, এই রাজ্যে আইনের শাসন নেই, পুলিশ চাপে আছে, পুলিশ দায়িত্ব পালন করছে না। পুলিশের তরফ থেকে কাস্টোডিয়াল ট্রায়ালের প্রেয়ার করাটাই আইনত উচিত ছিল, পুলিশের দায়িত্ব পালন করেনি। আমরা কমপ্লেনের পক্ষে, পল্লবী এফআইআর করেছে, আমরা কমপ্লেনের পক্ষে কাস্টোডিয়াল ট্রায়াল চেয়েছি এবং আমরা এই মুহূর্তে আসামিদের জামিনের তীব্র বিরোধিতা করেছি, কারণ তাদের জামিন দিলে বিচার প্রক্রিয়ায় তারা হস্তক্ষেপ করবে, সাক্ষীদের ভয়ভীতি দেখাবে, সাক্ষীদের আদালত আসতে দেবে না, এটাই হচ্ছে রাজ্যে।
আমরা বিশেষ করে পেয়ে গেছি এই রাজ্যের প্রবীণ আইনজীবী আমাদের জ্যোতির্ময় সোম মহোদয়কে। জ্যোতির্ময় দা, একটুখানি এক মিনিট যদি আপনার সময় থাকে। আজকের মামলায় আমরা এসেছি, আমরা খবরদার কথা নয় এটার দিকে নজর রাখছি প্রথম দিন থেকেই। আজকের বেল পিটিশন হয়েছে, বেল পিটিশন রিজেক্ট করার জন্য আবেদন হয়েছে, কি ভাবছেন আদালতের কাছ থেকে কি আশা করছেন আপনি?
আশা করছি তো ন্যায় বিচারের স্বার্থেই আদালত বেল পিটিশন রিজেক্ট করে কাস্টডি ট্রায়াল করার জন্য ব্যবস্থা করবেন, সেই প্রত্যাশা ভীষণভাবে করছি এবং তাইলেই ন্যায় বিচার পাওয়া সম্ভব।
কাস্টডি ট্রায়ালের আমাদের একটা ইয়ে আছে, মানে আমাদের একটা চিন্তা ভাবনা থাকে যে কীরকম ভাবে হয়, আমাদের একটা ধারণা আছে। কাস্টোডিয়াল ট্রায়াল আর জেনারেল ট্রায়ালের মধ্যে কি ফারাক হবে, কি কি অসুবিধা হবে বা সুবিধা?
যদি ওরা বেল পেয়ে যায় তাহলে সাক্ষীদের বিভিন্নভাবে প্রভাবিত করবে।
তাহলে তার কাস্টোডিয়াল,
এরা খুবই প্রভাবশালী এবং মাসেল পাওয়ার, অর্থ পাওয়ার সব আছে এদের, প্রভাবিত করবে। সাক্ষীরা কোর্ট পর্যন্ত, কতজন সাক্ষী যে কোর্ট পর্যন্ত আসতে পারবে এটা সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে, তখন আর ন্যায় বিচার পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক। যদি কাস্টোডিয়াল ট্রায়াল লোয়ার কোর্ট না মানে, আপনারা কি ওপরের কোর্টে যাওয়ার চিন্তা করবেন? এটা হয়?
হ্যাঁ, সেইটা এটা আসুক, তারপরে আমাদের চিন্তা ভাবনা তো করতেই হবে এই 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 গণতন্ত্র রক্ষার স্বার্থে, কারণ নির্বাচনে দাঁড়িয়ে খুন হওয়া যে গণতন্ত্র রক্ষার স্বার্থে আমরা উচ্চ আদালতও যেতে পারি, ভাবতে পারি।
ঠিক। জ্যোতির্ময় দাস কাছ থেকে শুনলাম এই বিলোনিয়াতে আসার পরিপ্রেক্ষিতে জ্যোতির্ময় দাদের মতো প্রবীণ আইনজীবীদের সাক্ষাৎ পাওয়া খবরদার কথা নয়ের কাছেও একটা সৌভাগ্যের বিষয়। আমাদের আশা জ্যোতির্ময় দ্বারা আরও দীর্ঘদিন আমাদের সহায়তা করবেন। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।